তো আমি বললাম যে আমার রুমে ও পানি নিয়ে যাবে, পানি দরকার। তো তাকে শুধু বলছে যে তুমি হচ্ছে 508 দুইটা পানি দিয়ে দিছে, তুমি যা দিয়ে আসো। এখন সে হচ্ছে চলে যাচ্ছে। ওইটা আরেকজনের হয়তো বা অর্ডার ছিল, সে কি নিয়ে যাচ্ছে জানি না। এখন প্রথমে বলছে সে রেডি টু গো, এবং এখানে লেখা যে ওয়ার্কিং don't disturb, এই যে আরেকজনেরটা আছে। তো সে এখন যাচ্ছে লিফটের কাছে, সে হচ্ছে আমার রুমের জন্য যাচ্ছে, এটা যেহেতু আমার জন্য। আমি ভিডিও করি, সব লোকজন দেখে। সে কিন্তু লিফটের সামনে এসে দাঁড়াইছে। সে অলরেডি এখানে আসছে, সে যেহেতু লিফট খুলতেছে না এই জন্য লেখা waiting, মানে সে এখন wait করছে।
那个前段时间大姐不是 跟 老舅说这个饭做的不行，确实是不行。
তো সে এখন
那老舅说了，那你别人不说你能说吗？
wait করছে এবং চারপাশে ঘুরে ঘুরে দেখছে। আমরাও কিন্তু। তো সে টের পেয়েছে লিফট ওপেন হয়েছে, এখন সে লিফটে ঢুকে গেল।
咱今天去的几点？9点半到那儿的，点正好，是不是？
তো সে এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসড 5 floor.
坐地铁快半小时到了。
坐地铁快，这 10号到10号到2 10号 到2号线。
হ্যাঁ, সে ওই fifth ফ্লোরের জন্য যাচ্ছে, এটা অলরেডি এখানে নোট হচ্ছে।
对，早上属于走丢了。
你好，
আমিও সাথে যাচ্ছি, মূলত এটা ভিডিও আপনাদেরকে দেখাবো বলেই ওনাদেরকে বলছি।
对，
আমি বলছি আমার পানি লাগবে,
你买仨 面包放 我这 儿了。
ওরা পানি হচ্ছে হাত থেকে ধরায় দেয়। আমি বলছি না, আমি ওর হচ্ছে অ্যাক্টিভিটিস দেখবো, তো এই জন্য আমার হচ্ছে ওকেই লাগবে। আর আমি ওর পিছনে পিছনে যাচ্ছি।
你在哪 个店呢？
হ্যাঁ, ও হচ্ছে আমার রুমের দিকে যাচ্ছে, একদম মানুষের মতো। যে কোনো রকমের কমান্ডস আপনার রুমে হচ্ছে যখন যেটা দরকার, নিচে আপনি যদি নিচে না থাকেন, রুম থেকে ফোন করেন এবং আসতে বলেন, তখন হচ্ছে ওরা এটার মাধ্যমে দিয়ে আসে। আসলে এটা সফটওয়্যার বেসড, ওর ভিতরে প্রোগ্রাম করে দেওয়া আছে, শুধু ওই প্রোগ্রামগুলোই সে একটা পর একটা কমান্ড ফলো করে। আচ্ছা, এখন কি লেখা আছে আমি একটু দেখি। আচ্ছা, এখানেও এখন যখন সে ওয়ার্ক করে তখন ওটার উপরে লেখা আসে যে ওয়ার্কিং do not disturb. তো আমার রুমের কাছে সে যাচ্ছে, দেখি চাবি আমার কাছে আছে, বাট সে কি করে সেটা আমি দেখতে চাচ্ছি যে সে কি তার চাবি দিয়ে খুলবে নাকি আমাকে খুলে দিতে হবে। আর সে ঘুরে ঘুরে কি যেন দেখছে। আচ্ছা, এখানে সে হচ্ছে ওপেন, মানে এটা বললে খুলে দিতে হবে না, ওপেন করতে বলছে, মানে আমাকে হচ্ছে কল করতেছে, সে ভাবতেছে যে ভিতরে আমি আছি, দরজা ওপেন করো, এবং আপনারা একটা রিং রিং সাউন্ড পাচ্ছেন। এখন তার মানে হচ্ছে সে নিজে নিজে ওপেন করবে না, ভিতর থেকে। এখন আমি যে কার্ড দিয়ে পাঞ্চ করে ওপেন করে দিলাম। I think সে এখন আসবে, হ্যাঁ, অথবা সে ওয়েট করবে, কিছু একটা বলবে। আপনারা রুমে ওই যে আওয়াজ পাচ্ছেন, কিং কিং আওয়াজ হচ্ছে, মানে সে নক করছে যে তোমার কাছ থেকে, আমার কাছ থেকে এটা নাও, এই যে চিউ চিউ আওয়াজ হচ্ছে। তো এখন এখানে আবার লেখা আছে যে ডেলিভারি অ্যারাইভড, মানে তুমি যেটা চেয়েছো তোমার ডেলিভারি পৌঁছে গেছে তোমার রুমে, এখন তুমি এটা কালেক্ট করো। সে ওয়েট করছে এখন, ঠিক আছে। এখন আমি দেখি এটা কোত্থেকে ওপেন করতে হয়, আমি তো সেটাও জানি না, খেয়াল করি নাই। আবার আপনাকে ওপেন করার সিগন্যাল দিতে হবে, ওপেন ওপেন লেখা আসবে এবং সে বলতেছে টেক গুডস। যখন আমি ওপেনে ক্লিক করছি তখন বলতেছে ক্লিক গুডস, এবং একটা সময় আছে, নির্দিষ্ট সময়, ওই নির্দিষ্ট সময়ের ভিতরেই আপনাকে এই প্রোডাক্টটা নিয়ে যেতে হবে। তো আমি হচ্ছে এই যে তার কাছ থেকে আমি প্রোডাক্টটা নিয়ে গেলাম। এখন দেখি সে কি করে। হ্যাঁ, টেক গুডস। এখন আপনাকে এখানে মেবি আমি খুশি, মানে আমি জানি না এটা চাইনিজে কি লেখা, তবে সিগন্যাল দেখে বুঝতেছি এটা যেহেতু কান্না আর এটা যেহেতু হাসতেছে, তার মানে আমি জিনিসটা পেয়েছি এবং আমি খুশি হয়েছি, সেটা মেবি এটাই হবে। তো আমি এখানে ক্লিক দিয়ে দেখি কি হয়। হ্যাঁ, ওকে। তো এই যে ওকে, সো এখন আমার ক্লোজ করে দিতে হবে ডোরটা। সে আবার ওটাতে দেওয়াতে সে বলতেছে এখন যে ক্লোজ, এই যে সে যেটা ওপেন ছিল তো এটা ক্লোজ, আচ্ছা ক্লোজ হয়ে গেল। ওকে, সে আবার এখন চলে যাচ্ছে, এখন বলছে যে do not disturb, I am working. <laughs> So funny. Thank you.